পুরুষ মানুষের দায়িত্ব। জগৎ সংসারে পুরুষ মানুষের দায়িত্ব অনেক। জীবন সংগ্রামের মধ্য দিয়ে এগিয়ে যেতে হয় একজন পুরুষ মানুষকে। একজন পুরুষের জীবন শুধুমাত্র নিজের স্বপ্ন পূরণই সীমাবদ্ধ নয়, তার কাঁধের উপর পরিবারের, সমাজের, ভালোবাসার মানুষের এবং নিজের আত্মমর্যাদার বিশাল দায়িত্ব রয়েছে। পুরুষের দায়িত্ব কখনো হালকা নয়, বরং প্রতিটি শ্বাসে, প্রতিটি পদক্ষেপে সে নিজের কাঁধে অদৃশ্য এক পৃথিবীর ভার বহন করে। পুরুষের দায়িত্ব অনেক, একথা সত্যি। তাই বলে তাকে অনুভূতিহীন যন্ত্র ভাবা বন্ধ করুন। এমনও অনেক পুরুষ আছেন যারা সারাদিন অক্লান্ত পরিশ্রম, ব্যবসার কাজ, অফিসের কাজ, নানাবিধ যন্ত্রণা, নানাবিধ সমস্যা, কত মানুষের সঙ্গে সম্পর্ক, রাগ, মান অভিমান, ঝগড়া, না বিশ্রাম পাওয়া, না ঠিক সময় মতো খাওয়া, এইভাবে কাটে পুরুষের দিন। দিন শেষে বাড়ি ফিরে মা কিংবা স্ত্রীর কাছে দুটো ভালো ভালো কথা, আশা ভরসার কথা, ভালোবাসার কথা শোনার বদলে নালিশের পর নালিশ শুনতে হয়। দীর্ঘ সংগ্রামের পর যখন প্রতিষ্ঠিত হয়, তখন শুরু হয় একে একে সবার আবদার মেটানোর পালা। দিতে না পারলেই মুখ কালো, প্রশ্ন শুনতে হয়, কি করেছো আমাদের জন্য? এর ওর তার শখ পূরণ করতে গিয়ে নিজের দুইটা শখ পূরণের জন্য পুরুষটিকে হয়তো 10 বার ভাবতে হয়। কত পুরুষ আছেন যাদের বোন বিবাহযোগ্য হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হয়, এরপর বোনের বিয়ে হলে তবেই নিজে বিয়ের মুখ দেখতে পান। ভাই বোনের সমস্ত দায়িত্ব পালন করতে গিয়ে নিজের স্ত্রী সন্তানের দায়িত্ব পালন করতে পারেন না অনেক পুরুষ। স্ত্রীর মন রক্ষা করার জন্য মাকে বাড়িতে আসতে নিষেধ করতে হয়। মায়ের মন রক্ষা করার জন্য স্ত্রীকে বকাঝকা, কখনো বা মারধরও করতে হয়। মা নাকি বউ, এই দ্বন্দ্বের ভয়ে বিয়ে কি ভয় পান অনেক পুরুষ। অথচ একজন পুরুষের জীবনে এই দুইজন নারীর থেকে বেশি অবদান কারো হবার কথা নয়। একজন যদি জান্নাত হয়, অপরজন তবে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট। কিন্তু কখনো কখনো এই দুজনের দ্বন্দ্বেই পুরুষটির জীবন হয়তো জাহান্নাম হয়ে যায়। পুরুষ মানুষ অনেকটা খেজুর গাছের মতো, আদর পায় না, যত্ন পায় না, কেউ পানি দেয় না, সার দেয় না, গোড়ায় কেউ মাটি দেয় না। আরও বলে, নিজের পায়ের তলার মাটি নিজে শক্ত করো। অযত্নে অবহেলায় বেড়ে ওঠে। বেড়ে ওঠার পর কিন্তু তার কাছে প্রত্যাশা অনেক। তার ফল খুব মিষ্টি, তার রসের জন্য হাহাকার। তার রসের গুড় চিনির চেয়ে কয়েক গুণ বেশি উপকারী। তাকে বছরের পর বছর ক্ষতবিক্ষত করা হয়, যতদিন বেঁচে থাকে তাকে কাটা হয়, তার রস এক ফোঁটা এক ফোঁটা করে নিংড়ে নেওয়া হয়। রস নেওয়া শেষ হয়ে গেলে আর তার কোনো কদর থাকে না। পথে ধারে একাকী অযত্নে অবহেলায় পড়ে থাকে। আবার জীবন শেষ করে জ্বালানির কাঠ হিসাবে অধিক বিশ্বস্ত। মাছ ধরার ফাঁদ পাতার জন্য তার জুড়ি নেই। তারপরও খেজুর গাছ কোনো অভিযোগ করে না, কিছু প্রত্যাশা করে না, ভালোবাসা চায় না, শুধু ফল দিয়ে যায়, রস দিয়ে যায়। পুরুষরা সহজে কাঁদে না। যখন তারা কাঁদে তখন বুঝে নিতে হয় এই কান্নার পিছনে জমে আছে শত শত ব্যথা, হাজারো অসমাপ্ত স্বপ্ন। একটি পুরুষ যখন নিঃশব্দে কাঁদে তখন পুরো আকাশ যেন ভারী হয়ে যায় তার চাপা কষ্টে। একজন পুরুষ মানুষের মাথার চিন্তাগুলো যদি ট্রান্সফার করা হয় কোনো মহিলার মাথায়, মহিলা পাগল হয়ে যাবে।